এই মুহূর্তে আছি দশম ফলস। সোনালী অর্গানিকের কর্ণধার বলতে পারেন, সোনালী অর্গানিকের যিনি মালিক আমাদের গৌড়দা। গৌড়দা এবারের ট্যুরে ঝর্ণার উপরে বেশি করে নজর দিয়েছে। আর দশম ফলস এসেছি রাঁচিতে, ঝাড়খণ্ডের, এবং সেখানে এই মুহূর্তে ঘুরছি। ভীষণ সুন্দর একটা জায়গা। গৌড়দাকে পেয়েছি। গৌড়দা, এখানে কেমন?
আমি তো এখানে আগেও এসেছি, নিজে ড্রাইভ করে এসেছি, যার জন্য এই জায়গাটা সিলেক্ট করলাম।
হ্যাঁ। আচ্ছা।
সোনালী অর্গানিকের সব সদস্যকে নিয়ে সবার খুব ভালো লেগেছে। যারা এখানে প্রথমে আসবে তাদের তো নিশ্চিত দারুণ লাগবে।
হ্যাঁ, একদমই তাই,
প্রকৃতির এই সৌন্দর্য, এই রূপ আমরা সব জায়গাতে পাবো না।
ঠিক তাই।
ওয়েস্টবেঙ্গলে খুব কম জায়গায় আছে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
আর যেহেতু বর্ষার সময় জলটা,
তার জন্য বর্ষার সময় জলটা, আমি আবার শীতকালে এসেছিলাম, জল খুব কম ছিল, ওই জন্য বর্ষার সময় আসা উচিত এখানে।
আচ্ছা,
দশম ফলসের আসল সৌন্দর্য বর্ষাতে।
আর সেটা আমরা পুরোপুরি উপভোগ করছি, পুরোপুরি উপভোগ করছি।
হ্যাঁ, উপভোগ করছি।
আর এই দিকটা দেখুন,
কেমন লাগছে রে?
এটা দূর থেকেও দেখায় ভীষণ ভালো লাগবে পুরো জায়গাটা। প্রত্যেকটা ধাপে ধাপে দেখাচ্ছি। মোটামুটি ভীষণ ভালো লাগলো। আর একটু উপরের থেকে দেখাবো, আশা করছি ভালো লাগবে। খারাপ লাগবে এটা হতেই পারে না। Green Friends ইউটিউব চ্যানেলে পুজোর জন্য এখন কদিন ভিডিও আসবে না, কিন্তু তার বদলে দুপুর একটায় কোনোদিন পুজো প্যান্ডেল, কোনোদিন ঘুরতে যাওয়ার দৃশ্য, কোনোদিন আমার ছাদ বাগানের ছোট্ট অংশ দেখাবো আপনাদেরকে। শান্ত পাহাড়ের পাদদেশে আর ঝর্ণার গর্জন। 3 মিনিটে শেষ।